আজ আপনাদের সাথে শেয়ার করব পটল ভাজির একটা অন্যরকম রেসিপি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব পটল ভাজি। তো পটল ভাজির জন্য আমি পটল পরিমাণ মতো পটল নিয়ে নিয়েছি এবং পটলগুলোকে চিকন চিকন করে কেটে নিব। যেটা একটু বেশি লম্বা সেগুলো দুই ভাগ করে নিব এবং যেটা একটু সাইজে ছোট খাটো সেগুলো আর দুভাগ করব না, ওগুলো লম্বা লম্বাই রাখবো। তো পটলটাকে আমি একটু পাতলা এবং লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো একে একে আমি সবগুলো পটল কেটে নিব। তো সবগুলো পটল আমি কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। আর এখন আমি পটলগুলো রান্না করতে আমার যা যা মশলা লাগবে সেগুলো শুকনো বেটে নিব। এটাতে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না, এটাতে আমি ব্যবহার করব অনলি গরম মশলা। গরম মশলার ভিতরে থাকবে আস্ত জিরা, তারপরে গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। তো এগুলো আমি পানি ছাড়া একদম শুকনো করে সবগুলো মশলা বেটে নিব। তো আমার রান্নার ভিডিও বানাতে গেলে যেটা হয়, কিন্তু কখনো না কখনো ক্যামেরাটা অন করা হয় না। তো মশলাগুলো বেটে নিয়ে মশলার ভিতরে আমি লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো এবং সামান্য একটু পানি দিয়ে গুলে নিয়ে এই মশলাটার অর্ধেকটা আমি পটলের সাথে মাখিয়ে নিব। আর কড়াইয়ে তেল দিয়ে গরম করে আমি একে একে হালকা করে সবুজ সবুজ থাকবে, খুব বেশি কড়া ভাজা করব না, মোটামুটি আর কি সিদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু ভাজার প্রয়োজন আমি ততটুকু ভেজে নিব। আর এটাতে কিন্তু আমি এই যে গরম মশলা যেটা বেটে নিয়েছি সেই লিকুইড তৈরি করে এটার সাথে দিয়ে দিয়েছিলাম। আর বাকি অংশটুকু এই যেটুকু রয়ে গেছে সেটুকুর ভিতরে দুইটা ডিম দিয়ে ভালো করে ফেটে নিব। তো পটলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখন এই ডিমটা ফেটে নিয়েছি। ফেটে ফেটে নিয়ে যেটা করব, কড়াইয়ে তেল দিয়ে দিব। আর ডিম ফাটানোর সময় সামান্য একটু লবণ দিয়ে দিব। আমি আগে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছিলাম, তারপরেও ডিমের জন্য আরেকটু লবণ দিয়ে নিলাম। নিয়ে ডিমটা মশলার ভিতরে ভালো করে গুলে নিলাম। মশলার ভিতরে কিন্তু ওই যে গরম মশলা যেটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা এবং আস্ত জিরা যেটা বেটে নিয়েছি ওটা আমি পানি দিয়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে একটা লিকুইড তৈরি করে নিয়েছিলাম। তো ডিম ফেটা হয়ে গেছে, এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে আগে সব পটলগুলো ভাজা করে নিয়েছি, যার কারণে একটু পোড়া পোড়া লেগে গিয়েছে। এখন কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কয়েকটা আস্ত জিরা এবং কালো জিরা দিয়ে দিব। আস্ত জিরা এবং কালো জিরা দিয়ে যে ডিমটা আমি লিকুইড করে নিয়েছি গরম মশলা গুঁড়োর ভিতরে, সেই মশলা ডিম সহ ওইটার ভিতরে আমি দিয়ে দিব। তো এখন ডিমের লিকুইড যেটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ভালো করে আস্তে আস্তে জাল করব এবং ডিমটা ভালো করে একদম সুন্দর করে ছড়া ছড়া লেগে যাবে। ডিমের মাছের ডিম ভাজা করলে যেরকম হয় অনেকটা সেরকম কালার চলে আসবে। তো ডিম ভাজা হয়ে গেল। এখন এই ভাজা ডিমের ভিতরে পটল যেটা ভেজে নিয়েছি সেটা দিয়ে দিব। দিয়ে মিনিট 5 থেকে 10 খুব ভালো করে ডিম এবং পটলটা ভাজা করে নিব। তো হয়ে গেল আমার একটু ভিন্নভাবে ডিম ভাজি করা। গরম মশলার লিকুইড তৈরি করে গরম মশলা একদম আস্ত সব বেটে নিয়েছি, কাঁচা কোনো ভাজা টাজা করিনি। নিয়ে আমি ডিম এই পটল ভাজাটা করলাম। ফ্লেভারটা কিন্তু দারুণ টেস্টি, মানে একটা ফ্লেভার আসবে আর অনেক সুন্দর একটা স্মেল আসছিল। আর এখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করা হয়নি। ডালের সাথে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ স্বাদ লাগবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব খুব খুবই মজা হবে। যারা পটল পছন্দ করে না তারাও খেতে পারবে এবং তারাও খুবই পছন্দ করবে এভাবে পটল ভাজি করলে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর এভাবে পটল ভাজা বাসায় একবার হলেও ট্রাই করবেন, রুটি কিংবা ভাতের সাথে যে কোনোটার সাথে কিন্তু খেতে খুবই টেস্টি লাগবে। আর বাসায় ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হলো খেতে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।